এই ভিতরে ঢুকে যাবে তো, এই ভিতরে ঢুকবো তো। আ মজা, ধরো এই কাম সারছে। এই জন্য মানুষের প্রশংসা করা যায় না। আরে সামনে আবার বাস আসছে, বাস ধাক্কা খাইছি, খাইছি ধাক্কা। মাঝি রে মাঝি, এক্সপার্ট মাঝি।
দেখো ওইদিক সিরিয়াল দেখো।
আমরা তো আমরা কাটে ঢেকে, মানে আমাদেরকে দিয়ে কিচ্ছু সম্ভব না। আর এদিকে আমার মা, ওরে বাবা রে কি সুন্দর নৌকা বাবা রে। কেমন লাগে মা, ফিলিং কি? আরে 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 অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তো। এই জন্য মানুষের বেশি প্রশংসা করা যায় না, প্রশংসা করতে করতে এখনই অ্যাক্সিডেন্ট করে দিত। আরে সামনে আবার বাস আসছে, বাস ধাক্কা খাইছি, খাইছি ধাক্কা। এই কাম সারছে। এই জন্য মানুষের প্রশংসা করা যায় না। এ ধরো ধরো, আল্লাহ ধরো, গেছে গেছে। আ বেশি প্রশংসা করা লাগে না, বুদ্ধি আছে। এ দেখিও দেখিও, এই ভিতরে ঢুকে যাবে তো, এই ভিতরে ঢুকবো তো। বাবা রে বাবা, আবার এদিক কেন? এত মানুষের মধ্যে আমরা এখানে সার্কাস খেলতেছি ভাই।